দিনাজপুরের বিরল কাটালিপাড়া সীমান্ত এলাকায় দুইজন কৃষককে ধান কাটা অবস্থায় ইন্ডিয়ার বিএসএফ নিয়ে যায়, ধরে নিয়ে যায়। এরপরে গ্রামবাসী ক্ষুব্ধ হয়ে ইন্ডিয়ার দুইজন কৃষককে নিয়ে আসে ধরে। ঠিক আছে, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিরল কাটালিপাড়া কাটালিপাড়া গ্রামে। বিরল উপজেলার কাটালিপাড়া গ্রামে এখন আপনারা দেখতে পাচ্ছেন।
ঘটনাটা কি হয়েছিল একটু জানান। ঘটনাটা হয়েছে যে আমাদের এখানে ইন্ডিয়া সংলগ্ন নোম্যান্স ল্যান্ডে আমাদের ধান ছিল, ধান কাটছিল, ধান কাটা অবস্থায় আপনার বিএসএফ আছে, ইন্ডিয়া বিএসএফ আছে, ধাওয়া করে ধাওয়া করে দুজন বাংলাদেশের লোককে ওরা ধরে নিয়ে যায়।
হুম আসলো দেখে বল। হ্যাঁ
পরবর্তীতে বিজিবি চেষ্টা করছে যে তাদেরকে ধরে ফেলার জন্য।
হ্যাঁ, এখন দেখতে পাচ্ছেন গ্রামবাসী অনেক ভিড় করতেছে।
বিএসএফ কিন্তু প্রায় প্রায় এরকম ধাওয়া দিয়ে আসে, লোকজন ওকে ধাওয়া দিয়ে আসে, ধরার চেষ্টা করে।
বিরল উপজেলার কাটালিপাড়া গ্রামে দুইজন কৃষক বর্ডার কাছে ধান কাটা অবস্থায়, নিজ জমিতে ধান কাটা অবস্থায় তাদেরকে ধরে নিয়ে যায় বিএসএফ।
এটা নিয়ে সীমান্ত এলাকা সবসময় আমরা আতঙ্ক হয়।
তারপরে গ্রামবাসী ক্ষুব্ধ হয়ে ইন্ডিয়ার দুইজন কৃষককে ধরে নিয়ে আসে।
আসলে আমাদের এটা ছিল মূলত একদম সীমানা সংলগ্ন আমাদের ধান আবাদ করা হয়, এই ধান আবাদের জন্যই কিন্তু এখানে অন্য কোনো কারণে যায় না, ধান কাটার জন্যই
আপনারা দেখতে পারতেছেন বিরল উপজেলার কাটালিপাড়া গ্রামে বাংলাদেশি দুইজন বর্ডারের কাছাকাছি ধান কাটা অবস্থায় তাদেরকে ধরে নিয়ে যায়। মানে বাংলাদেশি দুইজন তাদের নিজ জমিতে ধান কাটতেছিল, এই সময় বিএসএফ ইন্ডিয়ার বিএসএফ ধরে নিয়ে যায়। এরপরে গ্রামবাসী ক্ষুব্ধ হয়ে ভারতের দুইজন কৃষককে ধরে নিয়ে আসে বাংলাদেশি কৃষকরা।
আপনি শুনছিলেন আসলে গ্রামবাসী।
ঠিক আছে, এখানে আপনারা দেখতে পারতেছেন মানে বিরল কাটালিপাড়া একদম বর্ডারের কাছাকাছি, একদম বর্ডারের ধারের কাছে আছে। হ্যাঁ, এই যে বর্ডার আপনারা দেখতে পাচ্ছেন, যদি দেখা যায় এই যে বর্ডার, ঠিক আছে, একদম বর্ডারের কাছাকাছি আছে। আর দেখেন এলাকার লোকজন এখানে সবাই দেখতেছে। ভাই যে মেসেজ করছেন, এখানে বর্ডারের কাছে আছি তো নেটওয়ার্ক খুব কম পাচ্ছে, এই কারণে ছবিটা ঘোলা দেখা যাচ্ছে আমার মনে হয় সম্ভবত। ঠিক আছে, এই মুহূর্তে লাইভ দেখাচ্ছি তো এখানে আপনার নেটওয়ার্ক খুব কম, এই কারণে ছবিটা ঘোলা দেখা যাচ্ছে। রনি ভাই একটা মেসেজ করছেন। রনি ভাই মানে এখানে নেটওয়ার্ক খুব কম পাচ্ছে, ঠিক আছে, দেখছেন অনেক লোকজন আর বর্ডার এলাকা তো নেটওয়ার্ক খুব কম হচ্ছে, এই জন্য ছবি ক্লিয়ার আসতেছে। দেখেন এখানে বক্তব্য নিচ্ছে, এখানে সব পুলিশ, বিডিআর, এলাকাবাসী সব জড়ো হয়েছে একথা, মানে এখানে একদম থমথমে অবস্থা বিরাজ করছে এখানে খুবই। জি, এখানে তারা দুইজন বাংলাদেশিকে ধরে নিয়ে গেছে। এখন বাংলাদেশি কৃষকরা ক্ষুব্ধ হয়ে ওরা আবার দুজনকে ইন্ডিয়ার দুজনকে ধরে নিয়ে এসেছে, ঠিক আছে, শোধবোধ করে দিছে। এখন ওরা দুজন আমাদের নিয়ে গেছে বাংলাদেশি, আর বাংলাদেশি কৃষকরা নিয়ে এসে আবার ওদের দুজনকে নিয়ে এসে। ওই চেয়ারম্যানকে ডাকলো, চেয়ারম্যানকে একটু ডাক দিয়ে নিয়ে এসে।
এই ঘটনা কি এর আগে ঘটে গেছিল কিনা একটু জানাবেন।
আপনারা দেখতে পাবেন
দিনাজপুরে শুনেছিলাম আসলে আপনারা কি আতঙ্কে থাকেন আসলে?
এখন সরাসরি চ্যানেলে লাইভ চলতেছে, দেখতে পাচ্ছেন সরাসরি চ্যানেলে লাইভ চালাচ্ছে,
আসলে
ঠিক আছে। এখানে ভাই সম্ভবত নেটওয়ার্ক খুবই কম, দেখেন এখন চ্যানেলে এখন লাইভ দেখাচ্ছে সরাসরি।
সাথে জড়িত আসলে যারা রয়েছেন তারা কিন্তু এই আতঙ্কের মধ্যে তারা বলছে যে আসলে এটা সরকারিভাবে সমাধান করে তারা কিন্তু অনেকটাই স্বস্তি বোধ করবে, এরকম কিন্তু এখানকার স্থানীয়রা জানাচ্ছে।
ভাই এদিকে এদিকে
দিনাজপুর থেকে এই ছিল আমার কাছে ধর্মদোষ সীমান্ত থেকে সর্বশেষ।
এদিকে এদিকে
Thank you, thank you, thank you.
Live শেষ।
আমি থাকবো।
এরকম দু চার হলে অটোমেটিক কিন্তু
দীপ্ত আকাশে কত নম্বর? একশো চল্লিশ মনে হয়।
হ্যাঁ, সব জায়গায় তো হচ্ছে এরকম।
আকাশে
হ্যাঁ, এরকম এরকম মোবাইলে কি হয়,
আসি পা ধরে যাচ্ছে ওরা।
মোবাইলে বলে দিই, আম্মুকে বলে দিই।
একটা ভিডিও দেখলে কিভাবে পা ধরে যাচ্ছে।
লিখে দেখবেন পাঁচটা আর এইটা হবে শুধুমাত্র ইয়েতে
ও
ভাই,
মোবাইলে
মোবাইলে দেখ।
এরকম দু চারবার হইলে অটোমেটিক যখন খুব প্রচলিত হয়ে যাবে তখন নিজেদের ভয় খাবে শালা আসলে।
মোবাইলে ঢুকেন, মোবাইলে ঢুকেন।
এই এই ফিট করো, ফিট করো, ফিট করো।
ফোন আপনার ফোন লাগবে তো,
এই শালা এখানে আমার
একটু ধরেন তো ভাই,
এই দেখো তো আমার চুল টুল ঠিক আছে?
ক্যামেরা দিকে দেখুন।
সারা জীবন ওটা ঠিক হয় না। একশো তিনশো একুশ নাম্বার ক্লিয়ার না? তিনশো একুশ,
হ্যালো,
না, ঘটনা হলো তিনশো বিশ নাইন পিলারে, হ্যাঁ নাইন এস মাঝামাঝি, তিনশো বিশে নাইন এস পিলারের মাঝামাঝি।
তিনশো বিশ, তিনশো বিশ, তিনশো বিশ লাইনেস।
হ্যাঁ, তিনশো মেন মেন পিলার তিনশো বিশ, নাইন আমার
দেখতেছে অনেক দেখতেছে তো।
হুম হুম
আমার সাংবাদিক একটা করে এলো। তিনশো বিশ নম্বর
বলতেছে ক্লিয়ার দেখা যাচ্ছে না।
তিনশো একুশ নাম্বার বললেই তিনশো বিশ,
না, তিনশো বিশ,
এটা তিনশো একুশ হলে ওটা তিনশো বিশ মেন পিলার, ওটা নাইন এস নাইন এস
ওটা তিনশো তিনশো তাহলে বলবো তিনশো বিশের। হ্যাঁ, লাইন
তিনশো বিশ খালি বলবেন, আর কিছু বলবেন না। এইট নাইন এইট নাইনের মাঝামাঝি।
ভিটা চালু করো রে বোকা,
ফিল্ডটা চালু করো, ওখানে কন্ট্যাক্ট করে।
মন্দির বসে।
ওখানে আমার
টেলিভিশনে তো কঠিন ভালো করে গেছে, পরে পাঠাইছে, বসকে পাঠাইছে।
এই বাবু উঠো,
পাওয়া যাচ্ছে না, যতটুকু পাওয়া যাচ্ছে মোটামুটি ভালো হয়েছে।
ধরো আগে ধরো, আমি তো দেরি হয়েছে।
এই এটা ক্যামেরাটা ইয়ে এটা চেঞ্জ করবো না এখন তো মনে করেন গাই লোক, আমি চাকরি করি সরকারি লোক, এটা তো বলা যাবে না।
দিদি
আর বলেন
মুহে পানি দিচ্ছি।
যদি পান বলেন কিছু।
এগুলোতে অত বলা যাবে না।
আরো কি ফিল্ম গরিব হয়ে যাবো নাকি?
না না, অনেকে দেখতেছে তার কাছে যায়।
হুম
আয়না লাগবে নাকি ভাই?
হাত তুলে এরকম।
আপনি দর্শকের সাথে ধরবেন, আমি আপনাকে
কেউ কথা বলবে না। পরে আরেকজন কাছে বলতে পারো তাহলে তুমি একটু
ইন্ডিয়া দাদা বাবুরা এবার বুঝবেন বাংলাদেশ আর বাংলাদেশ আগের বাংলাদেশ নাই।
এখন মিলে যাবে, দাঁড়াও।
শেখ হাসিনা সরকার আর নাই দরকার।
আমরা ঠিক দাঁড়িয়ে আছি কাঠারিয়া গ্রামে, কাঠুরিয়া কারলিয়া কারলিয়া গ্রাম।
কাঠলিয়া মানে কারলিয়া বলেন, কারলিয়া বলেন।
এই দেখুন সাউন্ড হচ্ছে, সাউন্ড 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 টেস্ট। ভাই এখন দেখেন,
বিজেপি ধরেন, তোমার প্রশ্ন করে কইবে না, আমার খুব আতঙ্ক।
ওকে যাও, ওকে হ্যাঁ। এখন আমরা যে স্থানে দাঁড়িয়ে আছি এটি এই গ্রামটি হচ্ছে দিনাজপুর বিরলের কাঠুলিয়া গ্রাম। এখান থেকে দুই বাংলাদেশি শ্রমিক এখান থেকে ঠিক আমি একটু দেখাতে চাই যে ঠিক এই ধান ক্ষেতের যে রয়েছে, এই ধান ক্ষেতের পাশেই হচ্ছে ভারতীয় সীমান্ত।
লাইট জ্বলে গেলে এটা থাকে এখন। রেডি আছে,
এখানে দুই বাংলাদেশি কৃষি শ্রমিক মাসুদ রানা ও এনামুল সহ আরো কয়েকজন কৃষি শ্রমিক কিন্তু ধান কাটার এক পর্যায়ে বিএসএফ সদস্যরা তাদেরকে ধান কাটার অবস্থায় ঘিরে ফেলে
রেডি হয়ে আছে।
কই মিলেট উঠে না রে।
এবং এই ধান কাটার পর এক পর্যায়ে দুইজন কৃষককে মাসুদ রানা এবং এনামুলকে কিন্তু তারা দুই কৃষি শ্রমিককে আটক করে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ ধরে নিয়ে যায় এবং বাকি যে আরো যে শ্রমিকেরা ছিল তারা কিন্তু পালিয়ে আসে বাংলাদেশের গ্রামে এসে, অর্থাৎ তাদের গ্রামে এসে তারা কিন্তু এই ঘটনাটা প্রকাশ করে।
হুম
পরবর্তীতে এই ঘটনাটাকে কেন্দ্র করে বাংলাদেশের এই গ্রামের যে বেশ কিছু শ্রমিকেরা তারা তখন এগিয়ে গিয়ে দেখে যে ভারতীয় দুই কৃষক বাংলাদেশের সীমান্তবর্তী জায়গায় তারা কৃষি কাজ করছে এবং পানি সেচ দিচ্ছে।
কথা কয় না।
তখন তারা এই প্রতিবাদ স্বরূপ দুই ভারতীয় যে কৃষক ছিল সরেন, ফিলিপস সরেন এবং অবিতেশ মুর্মুকে কিন্তু তারা আটক করে বাংলাদেশের যে সীমান্ত সীমান্ত যে পাহারাদার অর্থাৎ বিজিবি, বিএসএফ, বিজিবি রয়েছে তাদের হাতে কিন্তু তুলে দেয়। আমরা এখন যে গাড়ি রয়েছে এখানে এই গ্রামের অর্থাৎ কারুলিয়া গ্রামের অনেক সদস্যরাই কিন্তু এখানে রয়েছে, তারা প্রতীক্ষায় রয়েছে তাদের যে এই গ্রামের যে একজন দুইজনকে যে কৃষকরা তারা ধরে নিয়ে গিয়েছে বিএসএফ, সেটি কখন ফেরত দিবে বা ফেরত আনা হবে তারই প্রতীক্ষায় কিন্তু তারা রয়েছে এবং তারা বলছে যে কখন তাদের এই স্বজনকে তারা ফিরে পাবে সেই অপেক্ষা কিন্তু করছে।
হো হো
এদিকে আমরা বিজিবি সদস্যদের সাথে কথা বলেছিলাম, তারা বলেছে তারা চিঠির মাধ্যমে বিজিবি বিএসএফ সদস্যদেরকে কিন্তু জানানো হয়েছে যে তারা তাদের যে দুইজন নাগরিক বাংলাদেশে এখন রয়েছে অর্থাৎ বিজিবির হাতে রয়েছে সেটি তারা ফেরত দিবে এবং বাংলাদেশের যে দুই নাগরিক তাদের হাতে রয়েছে তাদেরকে কিন্তু ফেরত দিতে হবে, সেই অপেক্ষা কিন্তু রয়েছে। এবং বিজিবির পক্ষ থেকে বলা হয়েছে যে তারা আমরা চিঠি তাদেরকে পাঠিয়েছি, কিন্তু তাদের পক্ষ থেকে এখনো চিঠি আসেনি, আসলে হয়তো বা পতাকা বৈঠকের মাধ্যমে এটি নিষ্পত্তি হবে বলে তারা আমাদেরকে জানিয়েছেন। আমরা এই গ্রামের একজন কৃষক রয়েছেন, তিনি মেহেদী হাসান, তিনি এই ঘটনাটি মোটামুটি নিজের চোখে অবজারভেশন করেছেন, তিনি দেখেছেন। তার কাছে আমি সরাসরি জানতে চাবো যে ভাই ঘটনাটা কি ঘটেছিল বা আপনারা ভারতীয় নাগরিকদেরকে কি আটক করা হয়েছে আর বাংলাদেশের যে নাগরিকরা ধান কাটতে গিয়েছিল আসলে তাদের কি কারণে বিএসএফ এর সদস্যরা ধরে নিয়ে গেছে, কি বলবেন?
এটা হচ্ছে আমাদের সীমান্ত এলাকা, আমাদের ডান পাশে যে সীমা, এখানে আমাদের ধান আবাদ হয় হ্যাঁ শূন্য রেখাতে। তো এটা ধান তো কাটতেই হবে। তো শূন্য রেখায় ধান কাটার সময় আপনার পানি ছিল ধানে, তো ধানটা একটু উঁচু জায়গাতে ধানটা মারতে ছিল। তো মারার সময় ইন্ডিয়ান বিএসএফ এসে ধাওয়া করে কৃষকদেরকে, ধাওয়া করে আমাদের দুজনকে তারা ধরে নিয়ে যায়। ইন্ডিয়ান বিএসএফ আমাদের দুজনকে দুজনকে ধরে নিয়ে যায়। তো ধরে নিয়ে যাওয়ার সময় পরবর্তীতে যে আমাদের যে কৃষকগুলো আছে, এই কৃষকগুলা ইন্ডিয়ান দুজন তারাও এরকম ধান কাটতেছিল, তাদেরকে ধরে নিয়ে এসেছে। এখন আমাদের বাংলাদেশের গিয়ে এখনো তারা ছাড়েনি, বিজিবি ফ্ল্যাগ মিটিং করেছে, তারা ঠিক ছাড়বে কিনা এমন কিছু তো বলেনি, তবে বিজিবি চেষ্টা করছে তাদেরকে ছাড়িয়ে আনার জন্য। আর আমরা চাই যে আমাদের এই সীমান্ত এলাকায় যাতে সুন্দরভাবে আমরা থাকতে পারি, কারণ কাজের জন্য কৃষককে সবসময় যেতে হয় পাশাপাশি, তারা তো কোনো দুই নম্বর না যে দুই নম্বর কাজের জন্য গেছে, তারা মূলত কৃষক। এই কৃষক যদি এভাবে ধরে নিয়ে যায় হঠাৎ করে এভাবে ভয় ভীতি ধাওয়া দিয়ে তেড়ে আসা, তাহলে আমরা গ্রামবাসী এবং আমরা সবাই একটা আতঙ্কের মধ্যে আতঙ্ক বিরাজ করছি। তো আমরা চাই যে আমাদের এই বাংলাদেশি ভাইদেরকে যাতে দ্রুত ফেরত দেওয়া হোক, এটা আমাদের সকলের দাবি সরকারের কাছে।
আমরা আর একজন আরেকজন ভাইয়ের সাথে একটু কথা বলবো, তিনি তিনি আমাদের জানাবেন যে আপনারা এখন বর্তমানে যে সীমান্তে রয়েছেন আসলে আতঙ্ক আপনাদের মধ্যে রয়ে গিয়েছে কিনা, মাঝে মধ্যে এরকম দুর্ঘটনা ঘটে, আমরা দেখেছি যে এখন ইরি বোরো মৌসুমের সময় সীমান্ত যে এলাকা বা রয়েছে এখানে কিন্তু ধানের আবাদ হয়, ভুট্টার আবাদ হয়, সারা জীবনই আমরা এই এলাকায় ঘুরে আসছি সীমান্তবর্তী মানুষ রয়েছে। আসলে এর মধ্যে বর্তমান পরিস্থিতির মধ্যে কেমন রয়েছে?
আসলে কি সীমান্তবর্তী এলাকা মানে হচ্ছে আপনার আতঙ্ক বিরাজ করে। আর সীমান্তবর্তী এলাকা মানে হচ্ছে আপনার দরিদ্র মানুষের বসবাস।
তিনটে দশজন আছে, একটি দশজন আছে।
এখন সীমান্তবর্তী এলাকা বর্তমানে পুরো বাংলাদেশের সীমানা বিরাজ করতেছে, তার প্রেক্ষিতে আমাদের এই ধর্মজন এলাকাতেও কিন্তু আমাদের খুব আতঙ্কে আছে।
ও একটি দশজন।
ভারতের প্রশাসন আপনার বিএসএফ যেভাবে বাংলাদেশিদেরকে এভাবে বিনা কারণে নিয়ে যাচ্ছে, এতে করে আমরা প্রচুর আতঙ্কে আছি। আমাদের সীমানাবর্তী আমাদের এলাকা, সীমানাতে আমাদেরকে লাগে। বিনা কারণে যদি আমাদেরকে এভাবে নিয়ে যায় সেক্ষেত্রে তো আমরা আতঙ্কে থাকি এবং আমাদের তো কৃষিকাজ করে খাওয়া, সেক্ষেত্রে তো আমাদের একটা নিরাপত্তার বিষয় থাকেই। কারণ আমাদেরকে বিনা কারণে যদি এভাবে নিয়ে যায় তাহলে তো আমাদের তো কৃষিকর্ম কাজ করা এবং হচ্ছে গরুর জন্য ঘাস কাটা এগুলো খুব একেবারে মানে কঠিন অবস্থা। তো এটার আসলে একটা সমাধানের দরকার। আমাদের বাংলাদেশি যে দুজন ভাইকে নিয়ে গেছে এদেরকে আমরা অতি বিলম্বে আমরা নিঃশর্ত মুক্তি চাই, তাদেরকে ফিরিয়ে দেওয়া হোক। ওদেরকে আপনার মনে করেন যে অনেকভাবে অত্যাচার করতে নিয়ে, আমরা চাই ওদেরকে দ্রুত আমাদেরকে ফিরিয়ে দেওয়া হোক এবং আমাদেরকে যেন নিরাপত্তা দেওয়া হয় এবং আমরা যেন গ্রামে আমাদের সীমান্তবর্তী এলাকায় আমরা যেন শান্তিভাবে বসবাস করতে পারি, এটাই আমাদের চাওয়া।
আসলে এই এলাকার মানুষের একটা চাওয়া, যেহেতু এই সীমান্তবর্তী গ্রামটি বেশিরভাগ মানুষ কৃষির উপর নির্ভরশীল, তারা যে ভারত এবং বাংলাদেশের যে সীমান্ত শূন্য রেখাটি রয়েছে সেই শূন্য রেখায় তাদের কৃষিকাজের আবাদ হয়।
পনেরো জন অ্যাক্টিভ আছে,
এখন পুরো মৌসুমটা চলছে বোরো মৌসুমে, ধান প্রায় পেকে আসছে, কিছু কিছু ধান পেকে অলরেডি চলে আসছে।
দশ জন, সাত জন।
এই ধান কাটা মাটার সময় যদি এইরকম মানে অনাকারণেই বাংলাদেশি শ্রমিকদের বা কৃষকদের ধরে নিয়ে যাওয়া হয়, তাহলে মানুষের যে মধ্যে একটা আতঙ্ক, তার পরিবারের মধ্যে যে আতঙ্ক, এটি ভাষায় বর্ণনা করার মতো নয়। তারা চাচ্ছে যে যেহেতু বাংলাদেশ ভারতের সীমান্তবর্তী দুই দেশের মানুষ জানি এক অপরের সাথে মিলেমিশে এর আগেও যেভাবে ছিল এখনো জানি সেইভাবে তাদের মধ্যে সম্পর্ক বিরাজ থাকে, সেই বিষয়টি কিন্তু তারা নিশ্চিত করেছে। সুলতান মাহমুদ, দীপ্ত টেলিভিশন, দিনাজপুর।
ওই ওই কই গেলা? তুমি দিবা না? তুমি যাও যাও। আচ্ছা যাও না তুমি।
হ্যাঁ, লাইভটি শেষ করলাম।
আপনাদের মোবাইল।
ঠিক আছে।
এবার একটু ফুটে তো।